নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অনবদ্য বই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। বইটি আর কিছুই না, বিশ্বপথিক বিবেকানন্দ। এই বইটি সম্পর্কে বলতে গেলে যেটি প্রথমেই বলতে হয় যে স্বামীজি এমন এক ব্যক্তিত্ব যিনি নিদ্রিত ভারতবর্ষকে জাগিয়ে তুলেছিলেন এবং যুব সমাজের আজও সেইভাবেই যুব সমাজের কাছে ভালোবাসার এবং প্রাণের মানুষ হলেন স্বামীজি। তো একজন যুবকের তার দৃঢ় চরিত্র গড়ে তুলতে গেলে যেটি সর্বাপেক্ষা বেশি দরকার তা হলো স্বামীজিকে পড়া বা স্বামী বিবেকানন্দের জীবন, তার বাণী, তার জীবনকালের যে যুদ্ধ সেইটা সম্পর্কে জানা। তো সেই জায়গা থেকে আজকে আমি একটা এমন বই আপনাদের সামনে উপস্থিত করছি যেটি স্বামীজির সম্পর্কে কিন্তু অনেক বিষয় আপনারা জানতে পারবেন এই বইটি পড়লে। তো স্বামীজির জীবনের যদি ঘটনা আপনাকে জানতে হয় তাহলে এই বইটি কিন্তু অবশ্যই আপনাকে পড়তে হবে। এই বইটির নাম হচ্ছে বিশ্বপথিক বিবেকানন্দ এবং এই বইটি বুঝতেই পারছেন কিরম ভলিউম, মানে একটি মোটা ভলিউমের বই, প্রচণ্ড মোটা, এবং স্বামীজির জীবনের ওতপ্রোত ঘটনা সব কিছু এর মধ্যে লিপিবদ্ধ আছে। সবথেকে বিষয় যে swami vivekananda যে কীভাবে swami vivekananda হয়ে উঠলেন, তো সাধারণ নরেন থেকে কীভাবে বিবেকানন্দ হয়ে উঠলেন, তো সেই জায়গাটায় এবং তার যে স্ট্রাগেল, ভয়ঙ্কর স্ট্রাগেল, সেই জায়গাটা এবং স্বামীজি কোথায় কোথায় সারা ভারতবর্ষ প্রায় ভ্রমণ করেছিলেন পদব্রজে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ঘটনার সম্মুখীন হয়েছেন, বহু দুঃখ দুর্দশা তা সমস্যা তাকে বারবার আঘাত এনেছে তার জীবনে, তবুও তিনি সেই সব বাধাকে অতিক্রম করে সত্যের পথে এগিয়ে গেছিলেন এবং আমাদের ভারতবর্ষকে বিদেশের সামনে তুলে ধরেছিলেন swami vivekananda. তো সেই বইটি নিয়েই আজ আলোচনা করছি। এই বইটি একটি অসাধারণ বই, অবশ্যই সংগ্রহ করা উচিত এবং বইটি উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত হয়। তো এই বইটি পড়লে আপনারা স্বামীজির জীবনের বহু ঘটনা স্বামীজিকে ভালোভাবে জানতে পারবেন এই বইটি পড়লে, এবং স্বামীজির জীবনের যে স্ট্রাগেল সেটাও আপনারা দেখতে পাবেন যে সেই বক্তৃতা দিতে যাওয়ার আগে তাকে কি কি যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল, কিভাবে কি তিনি রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশ পেলেন, তো সেই সমস্ত কিছু আপনারা এই বইতে পেয়ে যাবেন। প্রথমেই বলি, বইটি কিন্তু হার্ড কভারে তৈরি এবং অসাধারণ একটি কভার করা হয়েছে। তো এই বইটি ভীষণ প্রিয় বই আমার এবং আমার খুব কাছের একটি বই। তো এই বইটি দেখুন, ভেতরটা এবার আমি দেখাবার চেষ্টা করছি আপনাদের। তো বিশ্বপথিক বিবেকানন্দ, তো সম্পাদক স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজি। তো উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। তো বইতে প্রথমেই সূচিপত্র দেওয়া আছে এবং এই বইটি কিন্তু বেলুড় মঠ রামকৃষ্ণ মঠের সন্ধ্যাধ্যক্ষ কর্তৃক সর্বসত্ত্ব সংরক্ষিত। তো প্রকাশক হলো স্বামী নিত্যমুক্তানন্দ মহারাজজি। উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। এবার সূচিপত্রটা আমরা দেখে নিই। এখানে প্রচুর সূচিপত্র আছে। ভারত পুরুষ বিবেকানন্দ, ভারত পথিক বিশ্বপথিক, ঠিক আছে, একটি এর মধ্যে অনেক বিষয় আছে। প্রাচ্য ও প্রতীচ্যের মিলন প্রতীক, তারপরে বিশ্ব সত্যের মহান প্রবক্তা, বিশ্বপথিক, এরমভাবে বহু অধ্যায় এখানে সংগৃহীত হয়েছে, একত্রিত করা হয়েছে এবং বহু স্বামীজির জীবনের বহু ঘটনা এর মধ্যে কিন্তু লিপিবদ্ধ আছে। সূচিপত্রটা দেখতেই পাচ্ছেন কত বড় একটি সূচিপত্র এবং বহু মানুষ লিখেছেন, বহু মহারাজরা লিখেছেন স্বামীজির সম্পর্কে। এখানে স্বামীজির জীবনের ওতপ্রোত ঘটনাগুলি এখানে লিপিবদ্ধ করা আছে। তো শিকাগো ধর্মসভায় স্বামীজির আবির্ভাব, শিকাগোর ভাষণের প্রেক্ষাপট, শিকাগো ভাষণের মর্মবাণী, সাহিত্য সৌন্দর্য, এরম বহু বিষয় আছে। আপনারা দেখতেই পারছেন কত বড় সূচিপত্র। তো এত বড় সূচিপত্র এবং পেজ কোয়ালিটি পুরো বিষয় অত্যন্ত সুন্দর। বইটি একটি অত্যন্ত সুন্দর বই এবং স্বামীজির সম্পর্কে জানতে গেলে এই বইটি কিন্তু অবশ্যই আপনাদের পড়তে হবে। তো এবং এই বইটির কত পেজ সংখ্যা তাও আমি আপনাদের বলে দিচ্ছি, 1296 পাতার এই বইটি। তো এটি উদ্বোধন কার্যালয় থেকে বইটি প্রকাশিত হয়। তো এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। তো আর বইটির মূল্য কত তাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বইটির মূল্য দেখুন, মাত্র 350 টাকা মূল্যের বই। এই এত বড় একটি বই, এত সুন্দর একটি বই, মাত্র 350 টাকা মূল্যের এই বইটি আপনারা পেতে পারেন। তো স্বামীজি সম্পর্কে জানতে এই বইটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন এবং অসাধারণ একটি বই, এটি কলেজ স্ট্রিটে পেয়ে যাবেন বইটি। তো এছাড়াও আপনারা চাইলে উদ্বোধন কার্যালয়ের যে অফিস আছে তাতেও পেয়ে যাবেন, কলেজ স্ট্রিটেও আছে উদ্বোধন কার্যালয়ের অফিস। তো আপনারা অবশ্যই যে কোনো বেলুড় মঠেও পেয়ে যেতে পারেন। তো সে সমস্ত জায়গায় গিয়েও আপনারা সংগ্রহ করতে পারেন বইটি। তো আজ আমি বিশ্বপথিক বিবেকানন্দ বইটি নিয়ে আলোচনা করলাম এবং এই বইয়ের বিভিন্ন বিষয় আমি মাঝে মাঝে পাঠ করে আপনাদের শোনাবো। বিভিন্ন গল্প, ঘটনা যা যা আছে স্বামীজির জীবনের আমি অবশ্যই পড়ে পড়ে শোনাবো আপনাদের। তো সবারই পক্ষে হয়তো কেনা সবসময় সম্ভব হয় না, তো আমি চেষ্টা করি মাঝে মাঝে বইয়ের বিভিন্ন অংশ, ঘটনা আপনাদের পড়ে শোনাবার, আমি অবশ্যই তা করব।
তো আজ এই বইটি নিয়ে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি কোথার থেকে দেখছেন, ভারতবর্ষের কোন প্রান্ত থেকে আমার ভিডিও দেখেন তা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন, তাতে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হই। সবাই ভালো থাকবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।